ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 শুরু হয়ে গিয়েছে। আজকে আপনাদেরকে সব ডিটেলস শেয়ার করব। তার আগে আসেন টিকিট কেটে আমরা ভিতরে ঢুকি। টিকিট ফি ছিল মাত্র 50 টাকা, বেবির জন্য ছিল হচ্ছে 25 টাকা। এরপর গিয়ে আগে ঠান্ডা হয়ে যায় মানে একটা আইসক্রিম খাই, ওটা প্রাইস ছিল 150 টাকা করে। এরপরে যে হরেক রকমের ব্যাগ ছিল যেগুলো কিনা দেখতে খুবই সুন্দর ছিল। প্রাইস রেঞ্জ ছিল 1500-2000 টাকা, দেন হচ্ছে 800-900 টাকাও ছিল। সো এই যে এই টাইপের ব্যাগগুলো আমরা একটু দেখি। এরপর হচ্ছে ভ্যারাইটিস জুতো ছিল, আর যেগুলো কিনা হচ্ছে ইন্ডিয়ান জুতি, মাত্র 1500 টাকা 1400 টাকা এরকম রেঞ্জের ছিল। সো আমরা ঘুরে ঘুরে দেখেছি, আমার কাছে খুব একটা স্পেশাল মনে হয়নি বা ভালো লাগেনি। এখানে কিছু শাল ছিল, সো শালগুলো দেখলাম, আমার কাছে খুব স্পেশাল মনে হলো না, মানে মনে হলো নাথিং স্পেশাল, এখান থেকে নেওয়ার মতো কিছুই না। এরপর ড্রেস দেখলাম, যে ড্রেসগুলো হচ্ছে আপনি নিউ মার্কেট থেকে শুরু করে হোপ মার্কেটও পাবেন। সো এখানে একটা জিনিস দেখলাম যেটা আমার কাছে ভালো লেগেছে, যে এখানে চুড়ির আয়োজন, মানে চুড়ি ছিল অনেক রকমের, মেলা মানে অনেক কিছু থাকবে, মাত্র 60 টাকা করে চুড়ি ছিল। এরপর একটু দেখলাম যে বাসা বাড়ির অনেক আইটেম মেলাতে উঠেছে, বাট আমার সবচেয়ে বেশি মন কেড়েছে কার্পেট। মানে এত সুন্দর সুন্দর কিছু কার্পেট ছিল যেগুলো প্রাইসও অনেক সুন্দর সুন্দর ছিল। সো এই তো আমি একটু দেখছিলাম ধরে, আমার কাছে অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে বাসাটাকে একটু সুন্দর করে গুছালে আমি একটা কার্পেট নিব। সো এরপর হচ্ছে যে থ্রি পিসগুলোর উপর অনেক ডিসকাউন্ট ছিল, 800 টাকা 1000 টাকায় তিনটা পাবেন, এরকম অনেক অফার ছিল। আর এখানে ডিজিটাল প্রিন্টের এই যে এই কি বলে এটা, ট্রেগুলো কিন্তু অনেক বাজেট ফ্রেন্ডলি ছিল, 450, 400, 300 এরকম রেঞ্জের ছিল, ছোটো ছোটোও ছিল অনেক রকমের। সো আমরা একটু ঘুরে ঘুরে দেখে, আসলে আমি 2 দিন গিয়েছি, 2 দিন মিলে হচ্ছে আমি ভিডিওটা বানিয়েছি, কারণ আমি ছোটো বেবি নিয়ে যেহেতু যাই, তো সেক্ষেত্রে দেখা যায় আমার একদিনে টোটালটা ঘুরে আসা পসিবল হয় না। সো আমি 2 দিনে গিয়েছি। আর এখানকার জুতাগুলো টু বি অনেস্ট খুবই ভালো ছিল, ইন্ডিয়ান জুতা 1500 টাকা ছিল জোড়া। সো 1500 না 1600 এরকম রেঞ্জের ছিল আর কি, ইচ পেয়ার আপনারা নিলে কিন্তু 1500-1600 টাকার মধ্যে পেয়ে যাবেন, কিন্তু কাজগুলো অনেক ভালো ছিল। এরপর এই যে বাচ্চার জন্য একটু নুডলস নিয়ে নিলাম। আর এখানকার এই যে প্লেটগুলো ছিল, এই প্লেটগুলোর প্রাইস ছিল 150 টাকা, 130 টাকা, বাট প্রিন্টের কথা কি বলবো ভাই, মানে আপনার মনটা জুড়িয়ে যাবে, মনে হবে যে এটাতে আপনি খাবেন না, শুধুমাত্র হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেটে সাজিয়ে রাখবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, প্রাইস রেঞ্জও খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে ছিল। সো আসলে আর এই লাইটিংগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে খুব কালারফুল লাইটিং ছিল। অ্যাজ যেটা বললাম, আমার বাসাটাকে সুন্দর করে সাজালে আমি নিব, আমার খুবই ভালো লেগেছে ওই লাইটগুলো। সো এরপর হচ্ছে যে তুর্কিশ, এটা খুবই মানে ভাইরাল একটা স্টল ছিল, যেখান থেকে আমার খাওয়ার কোনো ইন্টারেস্টই ছিল না, তাই আমি খাই নাই। এরপর মেলার ঘুরে ঘুরে দেখছিলাম, ছেলেটাকে বললাম যে একটু কোনো একটা রাইডে উঠবে কিনা, কিন্তু সে এখানকার নাচ দেখে দৌড়ে চলে এসেছে। মানে এই যে টেস্টি ট্রিটের নাচানাচি দেখে আমরা খেতে চলে এসেছি। খাবারটা মজা ছিল, মাত্র 200 টাকায় আপনারা একটা কিনলে একটা ফ্রি পাবেন আর কি।
আমার ছেলে কিছু খাবে না, তাকে অনেক ট্রাই করেছে খাওয়ানোর, বাট সে কিচ্ছু খাবে না। ফ্রাই বাকেটে আমরা একটু টুকিটাকি নাস্তা করি। আর এই যে এখানে যে এই ছোট্ট ছোট্ট হচ্ছে মগগুলো ছিল, সেগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা করে। এত সুন্দর সুন্দর ছিল ওই গ্লাসগুলো, মগগুলো 150 টাকা পেয়ে যাবেন। এখানে আরও অনেক ভ্যারাইটিস আইটেম আছে। এই প্লেটগুলোর দামও 150 টাকা করে ছিল। সো এরকম অনেক রেঞ্জের জিনিস কিন্তু আপনারা আবার বাণিজ্য মেলায় পেয়ে যাবেন। মোটামুটি সব কিছুই আছে। আমি বলবো না যে নাথিং স্পেশাল, বাট একটা মেলা হিসাবে যা যা রাখা দরকার সব কিছু তারা এখানে রেখেছে। এই জুয়েলারি আইটেমগুলো দেখে আমার কাছে মনে হয়েছিল হোপ মার্কেটে এর থেকে বেটার কিছু পাওয়া যায়। আমার কাছে এখানে প্রাইজিং অনুযায়ী মনে হয়েছে যে খুব একটা যে এখানে ডিফারেন্ট কালেকশন এরকম কিছুই না। হোপে গেলে আপনারা আরও সুন্দর পাবেন, মানে মিরপুর হোপ মার্কেটে। এছাড়া এই যে এখানের এই হাতের ব্রেসলেটগুলো 150 টাকা, 200 টাকা এরকম রেঞ্জে ছিল, যদিও এটা হচ্ছে সব 200 টাকা করে। সো এগুলো আমার কাছে মোটামুটি লেগেছে। মানে আপনি মেলায় যাবেন, কিছু কিনতে ইচ্ছা করবে, তখন আপনি কিনবেন, সে অনুযায়ী ওকে। বাট এমনও হয়েছে যে আপনি বাইরে 50 টাকার জিনিস মেলায় গিয়ে 100 টাকায় কিনেছেন, এরকমই কিন্তু আমরা কিনি, তাই না? কজ আমরা মেলায় গেলে মনে হয় যে আমাদের কিনতে হবে, বাট সেই জিনিসটা আপনি বাইরে কিন্তু পাচ্ছেন আরও কমে। সো মেলায় গেলে আসলে আমাদের মন মানসিকতাটাই কেনাকাটার মধ্যেই চলে যায়, আমরা অনেক কেনাকাটা করি। সো এরপরে যে রিংগুলো মাত্র 350 টাকা পেয়ার, অনেকগুলো জোড়া একসাথে ছিল। এই রিংটা আমার কাছে ভালো লেগেছে, 150 টাকা ছিল। 150 টাকা আরও অনেক ধরনের রিং ছিল। আমি বললাম না, আমি 2 দিন গিয়ে 2 দিনে হচ্ছে যা যা আমি ভিডিও ক্লিপ নিয়েছি সব মিলিয়ে আজকে ভিডিওটা বানিয়েছি আর কি। আর এখানকার এই ক্লিপগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। যদিও বললাম যে এই ক্লিপ বাইরে হয়তো বা আপনারা একটু কমে পাবেন, বাট এখানে পার পেয়ার ছিল 50 টাকা করে। হ্যাঁ, এখানে অনেক ক্লিপই আছে, কোথাও পাওয়া যাবে না, আবার অনেক ক্লিপই আছে আপনারা হোপ মার্কেটেও পাবেন। সো আমি নিয়েছিলাম, মাত্র 50 টাকা করে ছিল। আমি এটা আরেকদিন গিয়েছিলাম আর কি। হ্যাঁ, 2 দিনের ভিডিও এক করে দিয়েছি, কজ অ্যাজ বললামই বাবু নিয়ে আমি এত একদিনে এতদিন এত ঘুরতে পারিনি, অল্প অল্প করে স্টল দেখেছিলাম, তারপর আমি অনেক স্টল ভিজিটও করিনি। সো যাই হোক, এরপর বাচ্চার জন্য হচ্ছে একটু কেনাকাটা করার জন্য এদিকে গেলাম, বাট এখানকার প্রাইস রেঞ্জ আমার কাছে মোটামুটি একটু বেশি মনে হয়েছে। বা আমার ছেলের জন্য একটা স্লিপার নেওয়ার ইচ্ছা ছিল, পরে আর নেওয়া হয়নি। সো এই তো মোটামুটি ঘুরে আমরা টুকিটাকি জিনিস কিনলাম, দেখলাম। আর অনেক রাতও হয়ে গিয়েছিল, তার আর বেশিক্ষণ স্টে করিনি, ছোট বেবি ছিল, তাই আমরা চলে এসেছি। আপনারা কিন্তু ফ্যামিলি নিয়ে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ঘুরে আসতে পারেন, যেটা চলবে হচ্ছে জানুয়ারি 31 তারিখ পর্যন্ত। সো আজকে এই পর্যন্ত, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।